ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলি অঞ্চলে কবি জয়দেব ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে দুস্থ মানুষদেরকে শীতবস্ত্র বিতরণ করা হয়। ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলি অঞ্চলের কবি জয়দেব ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আজ সকাল দশটা নাগাদ শীতবস্ত্র বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক শুভ্রাংশু চৌধুরী ও পূর্বাঞ্চল আনন্দ ফাউন্ডেশনের সদস্য অরিন্দম ব্যানার্জি। এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে কম বেশি ছোট বড় মিলিয়ে একশো জন দুস্থ মানুষ এই অনুষ্ঠানে সামিল হয়। সমাজের পিছিয়ে পড়া ছোট ছোট শিশুদেরকে শিক্ষা এবং বস্ত্র বিতরণ করা হয় কবি জয়দেব ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে। কবি জয়দেব ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, এই রকম সমাজসেবামূলক কাজ আমি বহুদিন যাবৎ করে আসছি এবং আজ কম বেশি একশো জন ছোট বড় দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয় এবং এরই পাশাপাশি সেই সমস্ত দুস্থ মানুষদেরকে মিষ্টিমুখও করানো হয়। তিনি জানান, এইরকম সমাজ সেবামূলক কাজ করাতে আমি নিজেকে গর্বিত অনুভব করি ও আগামী দিনে সব সময়ের জন্য কবি জয়দেব ওয়েলফেয়ার ট্রাস্ট সাধারণ মানুষ এবং দুস্থ মানুষের পাশে আছে এবং ভবিষ্যতেও থাকবে। এরকম সমাজ সেবকমূলক চিন্তাভাবনাকে কাজ করাতে সাধারণ মানুষ ও এলাকাবাসী কবি জয়দেব ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার শেখ আজিজুল হককে ধন্যবাদ জানিয়েছেন। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
শুধু শীত বস্ত্র নয়, শুধু শীতকাল, বসন্তকাল, গ্রীষ্মকাল বলে নয়, সবসময় এদের সাথে থাকা, এদের পাশে থাকা কবি জয়দেব ওয়েলফেয়ার ট্রাস্ট যে কাজটা করছে, তার সাথে বিশেষ করে শুভ্রাংশু স্যার যেভাবে সাহায্য করে চলেছেন, তার জন্য আমি পূর্বাচল আনন্দ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি কৃতজ্ঞ। আমি কৃতজ্ঞ আজিজুলের কাছেও যে এত সুন্দরভাবে যে এই সমস্ত শিশুদেরকে নিয়ে ও যে ওর একটা বড় পরিবার গড়ে তুলেছে, এর জন্য আমি কৃতজ্ঞ। আমি অনুরোধ করব আজিজুলকে যে শুধু শীতের সময় শীত বস্ত্র নয়, বা গ্রীষ্মকাল বর্ষাকালে যে ছাতা বা বর্ষাতি বা রেনকোট সেটা নয়, এদের সাথে থাকা, এই সাথে থাকার জন্যে যতটুকু করা দরকার আমাদের, বিশেষ করে আমাদের মধ্যে শুভ্রাংশু চৌধুরী স্যার রয়েছেন, ওনাকে আমরা পেয়েছি, ওনার পদধূলিতে ধন্য হয়েছে এই আশ্রম। আমরা সবসময় কবি জয়দেব ওয়েলফেয়ার ট্রাস্টের সাথে সর্বাঙ্গীনভাবে জড়িয়ে আছি, যেভাবেই হোক, যেখান থেকেই হোক। দেখুন, আমি করে আসছি সেটা বড় পঞ্চাশ বছর বয়স হলো, লাস্ট থার্টি ইয়ার্স ধরেই আমি এই কাজ করছি, সেটা কথা নয়। কথা হচ্ছে সব থেকে বড় কথা এদের সাথে থাকা, সুখ দুঃখের সাথী হওয়া এবং এদের মনের মাঝে যেন আজিজুল বিরাজ করে, এটাই আমার ওর কাছে মানে এটাই অনুরোধ।
আপনার নাম?
আমার নাম অরিন্দম ব্যানার্জি।
আগে একবার যখন এসেছিলাম তখনই একটু কমিট করে গিয়েছিলাম আজিজুলকে যে এই শীতের সময় যদি এদের পাশে কিছুটা দাঁড়ানো যায় আর কি। তো আজকে সেইটুকুনি করতে পেরে আমি খুব খুশি, ভালো লাগছে। এদের সাথে এই সময়টুকুনও কাটাতে পারলাম, সেটাও আমার কাছে খুব আনন্দদায়ক। এবং এদের সাথে এইটুকুনি থাকতে পেরে আমি নিজেকেই খুব কৃতজ্ঞ এবং কৃতজ্ঞতা কৃতজ্ঞ মনে করছি।
আচ্ছা।
সাধারণ সাধারণভাবে দু তিন জায়গায় পারি, যতটা পারি নিজেকে জড়িত রাখার চেষ্টা করি, বাকিটুকুনি যতটুকুনি পারি সেটা সবই ভগবানের আশীর্বাদ, বাবা মায়ের আশীর্বাদ, এইটাই মনে করি আর কি।
হুম। হুম। কেমন লাগছে?
খুব ভালো লাগছে এদের সাথে আগেও একবার সময় কাটিয়েছি, আজকেও সময় কাটালাম, খুব ভালো লাগছে। I am very happy.
আপনার নাম?
আমার নাম শুভ্রাংশু চৌধুরী।
আচ্ছা, ধন্যবাদ।
জয়দেব ওয়েলফেয়ার ট্রাস্ট প্রতি বছর শীতবস্ত্র প্রদান করে, তো সেরকম এবছরও আমরা আজকের দিনে প্রায় শতাধিক দুস্থ বাচ্চাকে শীতবস্ত্র প্রদান করলাম। আমাদের এই প্রোগ্রাম চলছে এখন, আরও বেশ কিছুদিন ধরে চলবে। তো যতটুকু আমাদের ক্ষমতা সে অনুযায়ী আমরা শীতবস্ত্র প্রদান করেছি। এলাকায় যারা সহৃদয় ব্যক্তি আছেন তারা যদি আমাদের সাথে হাত লাগান তাহলে আরও কিছু মানুষ উপকৃত হবে, এই বার্তা আমি দিতে চাইছি।
হুম। আচ্ছা, আপনার নাম?
আজিজুল হক, সম্পাদক, কবি জয়দেব ওয়েলফেয়ার ট্রাস্ট।